শীতের শবজি দিয়ে তরকারি রান্না নিয়ে চলে আসলাম আমার ছেলেদের জন্য। তো আপনাদের সাথে শেয়ার করছি। প্রতিদিন তো কিছু না কিছু একটা ভিডিও দিতেই হবে, উপায় নেই। তো দেখতেই পাচ্ছেন আমি সব কিছু রেডি করে নিয়েছি তরকারি রান্না করার জন্য। এখানে সবজি নিয়ে নিয়েছি, মাছ নিয়ে নিয়েছি এবং কাঁচামরিচ, পেঁয়াজ, আমার যা যা দরকার আমি সব কিছুই নিয়ে নিয়েছি। তো এখন আমি মাছগুলোকে আগে সব ময় মশলা দিয়ে আমি মেখে রেখে দিব, যাতে আমি তাড়াতাড়ি করে আমি ভাজিটা চড়াই দিতে পারি। তো দেখতেই পাচ্ছেন আমি একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। তো সামান্য একটু আদা বাটাও দিয়ে দিলাম, পাঙ্গাস মাছ আদা বাটাটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসে। তো এখন আমি আগে তরকারিটা চড়িয়ে দিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম, সামান্য একটু জিরা ফোড়ন দিলাম। তো এরপরে আমার পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো নেড়ে চেড়ে একটু যখন নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা পেস্ট দিয়ে দিব। তার মধ্যে লবণ দিয়ে আমি একটু ভালোভাবে ভেজে নিব মশলাটা, যাতে কাঁচা ভাবটা না থাকে আদার। দেখতে পাচ্ছেন আমি আমার কষানো হয়ে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি বাচ্চাদের তরকারি রান্না করলে সব সময় আমি আদা জিরার মধ্যে, পেঁয়াজের মধ্যে আমি সবজিগুলো একটু ভেজে নিই সময় নিয়ে তেলের মধ্যে। এতে ওদের তরকারির একটা ফ্লেভারটা ভালো আসে, ওরাও খুব পছন্দ করে এইভাবে। তো আমি খুব ভালো করে আগে মানে মোটামুটি সিদ্ধ করে নেব এখানেই, ফিফটি পার্সেন্ট আমি সিদ্ধ করে নেব এখানেই। তো তারপরে আমি সমস্ত মশলাগুলো একে একে করে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সবজির গুঁড়া সব দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এরপরে আমি পর্যায়ক্রমে আমি নাড়তে থাকছি। তো এখন আমি ঢেকে দিলাম। তো ঢাকতে ঢাকতে আমার মোটামুটি কষানো হয়ে গেছে। আমি আবার আর একটু সামান্য পানি দিয়ে আমি আর একটু ভালো করে কষিয়ে নিব তরকারিটা। তো তারপরে আবারও ঢেকে দিলাম। এভাবেই মানে ঢাকনা দিচ্ছি আর নাড়ছি, দিচ্ছি আর নাড়ছি, এভাবেই আমার রান্নাটা চলছে নাড়াচাড়ার মাঝখান দিয়েই। তো এখন আমি ফাইনালি একটা ঝোল দিয়ে দিলাম তরকারিতে। তো হতে থাক আমার ঝোলটা, আমি পাশের চুলায় এটা ট্রান্সফার করে দিলাম। তো এই চুলায় আমি যে এর আগে মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম, তো এখন সেই চুলায় আমি ফ্রাই প্যানটা দিয়ে দিলাম। তো সেখানে আমি মাছগুলো সব ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন আমি মাছগুলো দিয়ে দিয়েছি। তো এভাবে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি, যাতে ওই পাশ দিয়ে তরকারিটা হয়ে যায় আমার, এ পাশ দিয়ে মাছ ভাজা হলে আমি শুধু তরকারিতে ট্রান্সফার করে দিতে পারি। তো দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন বাটিতে একে একে তুলে নিচ্ছি এগুলো। আপনারা সবাই ফুল ভিডিওটা দেখবেন। দেখতেই পাচ্ছেন আমি মাঝখানে একটু সবজি দেখিয়েছি, আমার মেয়ের জন্য আমি সিদ্ধ করেছিলাম। তো মাছটা আমি আমার মেয়েকে সরি সবজিটা আমার মেয়েকে আমি খাইয়ে দিব। তো আমি এর পরে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম আমার সবজির মধ্যে।
তো এরপর আমি সসপাতা দিয়ে দিলাম পরিমাণ মতো। আমার বাচ্চারা খুবই পছন্দ করে সসপাতা দিয়ে শীতের সবজি দিয়ে। তো ঢাকনা দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে, আমার ঢাকনা দিলেই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমার তরকারিটা প্রায় হওয়ার পর্যায়ে চলে আসছে। তো আর একটু ঢেকে আমি ফাইনালি অপেক্ষা করব। তো এ পর্যায়ে আমার তরকারিটা মোটামুটি হয়ে এসেছে। তো এখন আমি তরকারিটা নামিয়ে নিব। তো নামিয়ে নেওয়ার জন্য বাটিটা বসিয়ে আমি তরকারিটা ঢেলে নিচ্ছি। তো আমার রান্নাটা প্রায় শেষ। তো আপনারা সবাই পাশে থাকবেন, সবাই পুরোটা ভিডিও দেখে প্লিজ সবাই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।